সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের মানে চোখ খচখচাচ্ছে, চোখ লাল হয়ে গেছে, সেটা আপনারা প্রাথমিকভাবে সেটা কি ট্রিটমেন্ট নেবেন, এটি একটি ঝামেলা আপনাদেরকে পোহাতে হয়। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে সাজেশন করব মক্সিফ্লক্সাসিলিন গ্রুপের একটি ওষুধ আপনারা যদি দেন তাহলে আপনার চোখের নেবর কাটুক বা দেখা গেছে আপনার চোখ দিয়ে পানি পড়তেছে, আপনার চোখ ধুলাবালির জন্য মানে ইনফেকশনের মতো হয়ে গেছে, এই ক্ষেত্রে যদি আপনাদের সমস্যা দেখা মানে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আইভেন্টি ড্রপটি ব্যবহার করতে পারেন, যার গ্রুপের নাম হচ্ছে মক্সিফ্লক্সাসিলিন গ্রুপ। যা এই মক্সিফ্লক্সাসিলিন গ্রুপের যে কোনো কোম্পানির আপনারা ব্র্যান্ডের নিলেও হবে। অতএব আপনাকে চিনে রাখতে হবে আগে যে এর গ্রুপের নাম কি, অবশ্যই আপনাকে জানতে হবে। যেমন এই যে রয়েছে মক্সিফ্লক্সাসিলিন, এটি দেখেই যদি আপনারা আপনার ব্যবহার করেন তাহলে 100% আপনার যে এই ঝামেলাগুলা, যে ঝামেলাতে আপনারা পোহাতে হচ্ছে সেই ঝামেলাগুলো আপনারা নিজে নিজেই সমাধান করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তবে এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটি একটি ঝামেলায় পোহাতে হয় যে অনেকেই বলে যে আমি এটি ব্যবহার করব কতদিন, বা এটি কয় ফোঁটা করে আমার চোখে দিব, বা এক চোখের সমস্যা রয়েছে দুই চোখে দেওয়া যাবে কি না, অনেকেই কনফিউশনে পড়েন। সেক্ষেত্রে আপনাদেরকে সম্পূর্ণ আজকে ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ বিষয়টি দেখবেন, তাহলে জানতে পারবেন। যেমন মক্সিফ্লক্সাসিলিন গ্রুপের ওষুধ হচ্ছে আইভেন্টি ড্রপ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে এই মক্সিফ্লক্সাসিলিন গ্রুপের ওষুধটি আপনারা আপনাদের চোখে দিতে পারবেন, কি কি সমস্যায় দিতে পারবেন সেটা আমি আগেই বলে দিছি। আর এটা কিভাবে ব্যবহার করবেন, যেমন এটির ব্যবহারের নিয়ম হচ্ছে আপনাকে যে চোখের সমস্যা রয়েছে, যেমন মানে চোখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ খচখচাচ্ছে বা চোখ দিয়ে আপনার নেবর কাটতেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা আপনার দুই চোখে দিতে হবে। যেমন আপনাকে অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। যেমন এক চোখের সমস্যা যখন হয়ে গেছে সেটা পাশের চোখে আপনি তার ধরেন যে আপনি একটা টিস্যু ব্যবহার করতেছেন, সেই টিস্যুটা যে চোখের সমস্যা সেটাতে ব্যবহার করতেছেন, তারপরের চোখে আপনি এই টিস্যুটা ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটারও সমস্যা হতে পারে। অতএব আপনি যদি আপনার যে চোখের সমস্যা রয়েছে তার পাশে যে চোখটা রয়েছে সেটাকে ভালো রাখতে হলে আপনাকে যে টিস্যু একবার ব্যবহার করতেছেন সেটা একেবারেই ব্যবহার করে ফেলে দিতে হবে। এখন আপনি ব্যবহার করতে পারবেন কি না দুই চোখে, এটি একটি বড় বিষয়। যেমন আপনারা এই মক্সিফ্লক্সাসিন গ্রুপের ওষুধ আপনারা দুইটি চোখেই ব্যবহার করতে পারবেন। দেখা গেছে যদি এটা চোখের ওঠার পর সেটা ওই চোখে চলে যেতে পারে, এটা স্বাভাবিক। অতএব এই চোখের ড্রপটি আপনারা দু ফোঁটা করে, অর্থাৎ দু ফোঁটা করে দিনে চারবার আপনারা দিতে পারবেন, অর্থাৎ 6 ঘন্টা পর পর আপনি যদি দেন তাহলে দুই ফোঁটা করে দুই চোখেই, যে চোখে সমস্যা হয়েছে সেই চোখেতে দেওয়া যাবে। এবং কি আপনি যদি মনে করেন যে আমার ওই চোখের সমস্যা বোঝা যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে দুই ফোঁটা করে দিনে চারবার আপনি যদি ডান এবং বাম চোখে দুটিতে দেন, ব্যবহার করেন, তাহলে 100% এই মক্সিফ্লক্সাসিন গ্রুপের ওষুধটি আইভেন্টি ড্রপটি এটা আপনার চোখকে নিজে নিজেই সমস্যার সমাধান করতে পারবেন। তবে আপনাদেরকে আমি সাজেশন করব যে আপনারা অবশ্যই এই গ্রুপের দেখে ওষুধ কিনবেন। আর এটি হচ্ছে একটি সেফ ড্রাগ যা আপনাদের চোখের ক্ষতি করবে না। এটির ব্যবহার বিধি নিয়ম হচ্ছে, যেমন এটি আপনাকে সর্বোচ্চ 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখা গেছে অনেকের ক্ষেত্রে 7 দিন লাগে না, তার আগেই মানে সেরে যায়। যখন দেখবেন আপনার এটি কাজ হয়ে গেছে, অবশ্যই এই ড্রপটি নির্দিষ্ট জায়গায় ফেলে দিবেন। আর এটি অবশ্যই 7 দিনের পর ব্যবহার করবেন না। তো আশা করি আপনারা আমার ভিডিওতে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগলে তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।